নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরা প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ পয়লা মাঘ বুধবার। আজ আমাদের বাড়িতে উঠোন লক্ষ্মীর পুজো হয়। তোমরা তো জানোই যে বর্তমানে আমি এখন দিল্লিতে থাকি। তো এখানে থেকে কিভাবে লক্ষ্মী পুজো পালন করছি এবং সঙ্গে আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। এখন সকাল দশটা মতো বাজে আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। সকালের একটু জলখাবারের ব্যবস্থা করব। যদিও আজ সেইভাবে ব্যবস্থা কিছুই করতে হবে না, কারণ কালকে রাত্রে পিঠে বানানো হয়েছিল, সেটারই অল্প রয়ে গেছিলো, আর এখন শুধু এই পিঠেটা একটু ভেজে নেব। তোমরা কারা কারা বাসি পিঠে ভাজা খেয়েছো অথবা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও একবারও এটা ট্রাই করোনি তাদেরকে বলবো শীত থাকতে থাকতে এটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। বাড়িতে বেঁচে যাওয়া পিঠে পরের দিন সকালে অল্প একটু তেলে সামান্য একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হালকা একটু ভালো করে নুন দিয়ে ভেজে নিয়ে তারপর এটা খেতে জাস্ট অসম লাগে। আজ তো মায়ের উপোস, তাই আমি আর বাবা এই বাসি পিঠে ভাজা দিয়ে আজকে সকালের জলখাবারটা সেরে ফেলবো।
বসা যাবে?
হ্যাঁ, কেন বসা যাবে না?
না না, চপ্পলের জন্যই বলছি।
আচ্ছা আচ্ছা।
হুম, আপনি?
আজকে ঠান্ডাটাও পড়েছে খুব বেশি, উপরন্তু রোদের কোনো দেখাই নেই। আর শীতকালে আমাদের এখানে এই একটা সমস্যা, পরপর দু তিন দিন যদি খুব ভালোভাবে রোদ ওঠে তাহলে বুঝতে হবে আগামী এক দু সপ্তাহের জন্য সূর্যি মামার আর দেখা পাওয়া যাবে না, আর তখন আমাদেরকে নিরুপায় হয়ে আগুন জ্বালিয়ে বসতে হয়। আমাদের এখানে গ্রীষ্মকালে যেমন তীব্র গরম পড়ে, তেমনই শীতকালে ভয়ঙ্কর ঠান্ডা পড়ে। আর এই ঠান্ডার মধ্যে যদি রোদের দেখা না পাওয়া যায় তাহলে আমাদেরকে এইভাবে আগুন জ্বেলে বসে হাত পা গরম করতে হয়, না হলে কোনো কাজে এনার্জি আসে না। দেখো, শীতের জায়গায় ঘুরতে যাওয়া আর শীতের জায়গায় দীর্ঘদিন ধরে থাকা অনেকটাই কিন্তু আলাদা জিনিস।
ওখানে আমরা আনন্দ করতে যাই, মজা করতে যাই, কিন্তু কোনো রকম কাজ করতে নয়। আর আমাদেরকে জানোই সংসারী মানুষদের কত কাজ থাকে, আর তার মধ্যে যদি এরকম ভয়ঙ্কর ঠান্ডা পড়ে তাহলে ঠিক কতটা প্রবলেম হয়। এই নিয়ে আমি এখানে দ্বিতীয় ঠান্ডা কাটাচ্ছি। মানে গত বছর আমার বিয়ে হয়েছিল ঠান্ডার আগে, তো তার ঠান্ডার আগে আগেই আমি এখানে চলে এসেছিলাম। আর এই বছরের ঠান্ডা, সব মিলিয়ে দুটো ঠান্ডা। আমি আমার শাশুড়ি মা এবং কাকিমা শাশুড়িদের থেকে শুনেছি, তারা যখন বিয়ের পর প্রথম প্রথম এখানে এসেছিলেন, ঠান্ডায় তাদের ভীষণ কষ্ট হতো। হাতের তালু, পায়ের চেটো ফুলে লাল হয়ে থাকতো, অনেক সময় অসুস্থও হয়ে পড়তেন তারা। যদিও আমার সাথে এমন কিছু হয়নি, এটাই রক্ষে। এই ঠান্ডার সময় আগুনের সামনে বসলে আর উঠতে ইচ্ছেই করে না। তার উপর শুরু হয়েছিল আমাদের শাশুড়ি বৌমার গল্প, সে যেন শেষই হয় না। আর ওদিকে ঘড়ির কাঁটা প্রায় একটা ছুঁই ছুঁই। আমাকে যে রান্না করতে হবে সেটা আমি ভুলেই গেছিলাম। একটা বাজতে চললো, এখনও অবধি রান্নার কোথাও কিছু নেই। চলো আর দেরি করব না, এবার রান্নাঘরে যাই। আজ তো বাড়িতে লক্ষ্মী পুজো, মায়ের উপোস, আর দুপুরের খাবার বলতে আমার আর বাবার। তাই আজ ঠিক করেছি এক পদেই কাজ সারব। ফুলকপি, আলু, মটর, গাজর, ক্যাপসিকাম এই সব সবজিগুলো আমি কেটে নিয়েছি tehiri বানানোর জন্য। tehiri এটা খুব সিম্পল এবং সহজ পদ্ধতিতে বানানো খুব টেস্টি একটা খাবার। বিয়ের পর আমি যখন প্রথম দিল্লিতে আসি, তারপর এখানে আমাদের একটা সেকেন্ড রিসেপশন পার্টি হয়েছিল, আর ওই দিনই দিনের বেলার মেনুতে এই খাবারটা ছিল। আর সেদিন প্রথম এই খাবারটা খাবার পর আমি এই খাবারটাকে ভালোবেসে ফেলেছি। আর পরে যখন গিয়ে জানতে পারলাম এত সহজে এই রান্নাটা হয়ে যায়, তখন তো রীতিমতো এই খাবারটার প্রেমে পড়ে গেলাম। যদিও আজ আমি প্রথমবার tehiri বানাতে চলেছি। এর আগে যতবারই খেয়েছি ততবারই মাই বানিয়েছিলেন। মা খুব ভালো tehiri বানান, তাই ভাবলাম আজ মায়ের থেকে এই রেসিপিটা আমি শিখে নেব আর তোমাদের সাথেও শেয়ার করে দেব। tehiri বানানোর জন্য আমি প্রেশার কুকারে সামান্য একটু তেল আর জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে সব সবজিগুলোকে নুন হলুদ দিয়ে একদম হালকা করে ভেজে নিলাম। তারপরে এটার মধ্যে চালটা অ্যাড করে দেব।
আর নুনটা অল্প একটু দিয়ে দেবো?
হ্যাঁ, নুন একটু হ্যাঁ, নুন না দিলে ভালো লাগে না।
এখনই দিয়ে দেবো তো?
কতটুকু এতটা?
ওর তুমি ভাতের আন্দাজ মতো, তুমি ওটা কেমন দিয়েছো বা ভাতটা ফুলে এতটা হয়।
এতটা থাক, তখন যদি কম হয়।
হ্যাঁ আর কিছু
আর জল দিয়ে দেবো?
হ্যাঁ, ধনে পাতা দাওনি, পরে দিয়ে দেবে, পরে দিয়ে দেবে।
না, এখন তো দিইনি, দেবো।
এটা আগে জলটা দিয়ে দাও, তারপরে উপর থেকে দেবে।
হুম।
যতটা জল চাল দিচ্ছ ততটাই জল দাও আগে। আরও অতটাই দাও।
মানে বুঝতে পারলে তো, ঠিক যতটা পরিমাণ চাল নেবে তার ডবল জল দিতে হবে। আমি এখানে দেড় কাপ মতো চাল নিয়েছি, তাই আমি এখানে তিন কাপ মতো জল অ্যাড করলাম।
এই যে কখনো কখনো আবার আন্দাজ না বুঝতে পারলে না, জানি না পারবে কি না, এরকম করে চালটা পর্যন্ত ভরে নেবে।
হুম।
দিয়ে দেখে নেবে চালটা কত দূর আসছে, এতটা চালটা এসেছে, ওর থেকে আর একটু চাল, মানে যতটা চাল আসে ততটাই আবার জল, তো তার মানে হুম।
হুম। আচ্ছা, মানে ডবল।
উপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করে দিয়ে প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা আর লো ফ্লেমে আরও একটা সিটি দিয়ে দিলেই ব্যাস কাজ শেষ। এবার উপর থেকে এক চামচ ঘি অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই teheri তৈরি। তবে হ্যাঁ, তোমরা কিন্তু যদি এই রান্নাটা কখনো ট্রাই করো তাহলে কিন্তু যতটা পরিমাণ চাল দেবে ঠিক তার ডবল পরিমাণেই জল দেবে। আজকে আমি জলটা একটুখানি বেশি দিয়ে ফেলেছিলাম, তাই ভাতটা কিন্তু একটু লাগা লাগা মতো হয়ে গেছে, একটু ঝরঝরে হয়নি। আর মা রান্না করলে কিন্তু ভাতটা পুরো একদম ঝরঝরে ভাতের মতোই হয়, খুব ভাল লাগে খেতে। আর আমারটা একদম খিচুড়ি খিচুড়ি টাইপের হয়ে গেছে, যদিও টেস্ট খারাপ হয়নি কিন্তু তাও দেখতে ভালো লাগবে বা খেতে হয়তো আরও ভালো লাগবে যদি তোমরা জলটা একদম ঠিকঠাক পরিমাণে দাও। যেহেতু আমার এটা একটু জল জল মতো হয়ে গেছিলো, তাই আমি কুকারটাকে আর একবার গ্যাসের বসিয়ে দিলাম যাতে জলটা একটুখানি হলেও মরে যায়। আর হ্যাঁ, তোমরা যদি চাও এর মধ্যে পেঁয়াজ অথবা অন্যান্য মশলা অ্যাড করবে সেটা কিন্তু করতে পারো, মশলাগুলো সবজিগুলো যখন ভাজা হচ্ছিলো সেই সময়। আমি যেহেতু অ্যাড করিনি আর আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই রান্নাটা বানিয়েছি, তবে যাই হোক না কেন, ওসব কিছু করিনি।
তাই আমি আর এইরকম
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম teheri ব্যাপারটা বেশ ভালোই জমবে। তাহলে চলো লাঞ্চটা ঝটপট সেরে ফেলি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নবং মাধব।
মাধব বাচি মাধব হৃদয় সরন্তে সাধব কার্যেষু মাধবম নমো মাধব নমো মাধব নমো মাধব।
এখন যে ভিডিও ক্লিপটা তোমরা দেখছো এটা আমার শ্বশুরবাড়ির গ্রামের বাড়ির ভিডিও ক্লিপ। বললাম না আজ পয়লা মাঘ উঠোন লক্ষ্মী পুজো। এই লক্ষ্মী পুজোর বিশেষত্বই হলো এই লক্ষ্মী পুজোটা উঠোনে বসেই করা হয়। আর এখানে আলপনার জায়গায় কিন্তু কুলো, চালুনি, লাঙল, কাস্তে, কাটারি এই সব জিনিস আঁকা হয়। গ্রামের বাড়িতে তো শুধু জেঠু আর ঠাকুমাই থাকেন, তাই ওনারা ওখানে পুজোটা করিয়ে নিচ্ছেন। আর আমাদের বাড়ির এখানে মা নিজে পুজো করছেন।
হইল তার আলয় পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈব যোগে এল তাতাবতী সময়।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাকে ভিডিও করার জন্য অনেকটা ইন্সপায়ার করে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তোমাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা!